ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর্মেনিয়া নিয়ে আরেকটি ভিডিও, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই ভিডিওর মধ্যে যে তথ্যগুলো আলোচনা করব তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বেতন এবং কাজের অবস্থা। আপনি সেখানে গিয়ে আসলে বেতন কত টাকা পাবেন সে বিষয়ে অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই একটু খোলাসাভাবে বলেন যে বেতন আসলে কত টাকা হতে পারে বা বেতনের বিষয়বস্তু কি ধরনের। তো মূলত এই ভিডিওর মধ্যে বেতন নিয়ে বিশদ আকারে একটু আলোচনা করতে চাই আপনাদের সাথে। যাদের ধৈর্য আছে ভিডিওটা অল্প সময়ের ভিতরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন, আর্মেনিয়া আপনি কাজের ভিসা নিয়ে যাবেন বা আপনি ভিজিট ভিসা নিয়ে যাচ্ছেন, মিডল ইস্ট থেকে, বিশেষ করে কাতার থেকে, সৌদি থেকে, দুবাই থেকে অনেকে অনারেবল ভিসা নিয়ে যাচ্ছেন। অনেকে বলতেছেন যে ভাই দুই হাজার ছাব্বিশ সালে আসলে এই ভিজিট ভিসা বা অনারেবল ভিসাটা বাংলাদেশিদের জন্য চালু থাকবে কিনা সেটা বিশাল একটা বড় সন্দেহ রয়েছে। সাথে সাথে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মানে আগামী মাস থেকেই কিন্তু আর্মেনিয়া অনারেবল ভিসাটা বন্ধ হয়ে যাবে, সে বিষয়েও কিন্তু এম্বাসির তরফ থেকে অনেক ধরনের নোটিশ জারি করা হয়েছে এবং অনেকেই কিন্তু বলতেছে। এখন এই দেশটির জন্য যারাই আবেদন করতে চাচ্ছেন আপনাকে একটু বুঝে শুনে আবেদন করতে হবে। অনেকেই বলতেছেন যে ভাই আর্মেনিয়া থেকে আমি ইতালিতে চলে যাব বা আর্মেনিয়া থেকে আমি ইউরোপের অন্যান্য দেশে যাব। তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আর্মেনিয়ার আশপাশে যে সমস্ত ইউরোপের দেশ আছে সেগুলো সম্পর্কে আগে আপনি একটু জ্ঞান অর্জন করেন, একটু বুঝেন। আপনি তো যাবেন, সেক্ষেত্রে কোনো বাধা ধরা নেই। আপনার ভবিষ্যৎ, আপনার জীবন, আপনার ভবিষ্যৎ সম্পর্কে সেখানে যাওয়ার পরে কোন পর্যায়ে কোন পরিস্থিতির মাঝে আপনি পড়বেন সে বিষয় সম্পর্কে আগে ভাগে পূর্ববর্তী পর্যায়ে আপনি একটু জ্ঞান অর্জন করেন। আমরা সর্বপ্রথম কি করি, আমরা হুটহাট করে দলবদ্ধভাবে সবাই যাচ্ছে আমিও দিয়ে দিই, কিন্তু সেখানে গিয়ে আমরা হতাশার মাঝে পড়ে যাই। আসলে আমরা সেখানে হতাশার মাঝে এক নম্বর কারণ কারণটা কি, সেটা হচ্ছে আমি না জেনে না বুঝে হুটহাট করে জমা দিয়ে দিলাম, আমার চলে আসলাম, টাকা পয়সা নষ্ট করে আমি সেখানে পৌঁছলাম, এক পর্যায়ে সেখানে গিয়ে হায়রে আমি কি করলাম। তো এখন বিষয় হচ্ছে ভাই, আপনি যদি একটা দেশ সম্পর্কে একটু জ্ঞান অর্জন করেন বা সেই দেশ থেকে আপনি আপনি অন্যত্র যেতে চাচ্ছেন সে বিষয়ের উপরও আপনার একটু ভালো অভিজ্ঞতা থাকে, তাহলে ভাই আপনি কোথাও কোনোভাবেই কিন্তু আপনি পিছপা হবেন না বা আপনি হতাশার মাঝে পড়বেন সেটা আপনি কখনো কিন্তু সম্ভব না। কারণ আপনি জেনে শুনে আসছেন, আপনি জেনে শুনেই কিন্তু এই দেশে আসছেন। সুতরাং আপনার ওই ভিতরে কিন্তু ওই ধরনের টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। আর্মেনিয়াতে আপনি গেলে যে কাজের যে ব্যবস্থাটা সেটা যদি আপনি করতে পারেন, তার জন্য কিন্তু আপনার যে বেতনটা হবে, যদি একজন জেনারেল ওয়ার্কার, সাধারণ একজন ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে আপনার বেতনটা কি ধরনের হবে? আপনার বেতন তেমন একটা সুবিধার হবে না। আপনি যদি সাধারণ একজন জেনারেল ওয়ার্কার হয়ে থাকেন, বেতনটা তেমন একটা সুবিধার হবে না। কেননা বেতন যেটা সেটা পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাংলাদেশি টাকা, এর বেশি আপনি পাবেন না। তবে এর ভিতরে কথা আছে, যেমন ধরেন আপনি সেখানে গেলেন, আপনি সোশ্যাল কার্ড করলেন, সোশ্যাল কার্ড করে আপনি সেখানে যে কোনো কাজের উপর আপনার ভালো একটা অভিজ্ঞতা রয়েছে, যেমন ধরেন রেস্টুরেন্টের শেফের ক্ষেত্রে বা ওয়েটারের ক্ষেত্রে বা যে কোনো একটা কনস্ট্রাকশন ভিত্তিক কাজের উপর আপনার ভালো একটা অভিজ্ঞতা রয়েছে, আপনি আপনি একজন প্রফেশনাল ওয়ার্কার বা অন্য যে কোনো কাজ হতে পারে, যে কোনো কাজ, এনি কাজ, আপনার যে কোনো কাজের উপর আপনার ভালো একটা এক্সপিরিয়েন্স আছে। আপনি সেখানে গেলেন, হুট হুট করে বা হঠাৎ করে আপনি ওই কাজটা পেয়ে গেলেন। যখন আপনি সেই কাজের উদ্দেশ্যে গেলেন, আপনি যখন ওই কাজটা জানবেন বা ওই কাজের উপর আপনার বাস্তব একটি অভিজ্ঞতা রয়েছে, এই ধরনের বিষয় আপনি তাদের সামনে উপস্থাপন করতে পারবেন। আর্মেনিয়াতে গিয়ে এক পর্যায়ে আপনি থাকতে থাকতে সেখানে কিন্তু আপনার ভালো একটা স্যালারি হয়ে যাবে। আমরা অনেকেই আছি গিয়েই কিন্তু ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু না, আপনি এই কাজটা করবেন না। আমি এই ভিডিওর মধ্যে একটি কথাই বলবো ভাই, আমরা গিয়েই হঠাৎ করে হুট করে আমরা অন্য দেশে চলে যাচ্ছি বা অন্য দেশে যাওয়ার জন্য উঠে পড়ে লেগে যাই যে আমি কিভাবে ইতালিতে যাব, আমি কিভাবে ইউরোপের বড় কোনো দেশে যাব। দেখেন, ইউরোপের পার্শ্ববর্তী দেশ হচ্ছে এই আর্মেনিয়া দেশটি, আর হুট করে আপনি সেখানে যাওয়ার পরে আপনি হঠাৎ করে আপনি অন্য দেশে যাওয়ার জন্য উঠে পড়ে লেগে যাবেন, এক পর্যায়ে কিন্তু আপনি বিপদগ্রস্ত হবেন। আমরা যাওয়ার পরে মানে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার পরে আপনি সেখানে একটু অবস্থান করেন, আপনি পরিস্থিতি বুঝেন, জানেন, শুনেন, আশপাশ ভালো করে চিনেন। এক পর্যায়ে যখন আপনি সম্পূর্ণ বুঝবেন তখন আপনি অন্য দেশে যাওয়ার জন্য চেষ্টা করবেন। সুতরাং ভাই, আমরা যারাই আর্মেনিয়াতে যেতে চাচ্ছি, অনেকেই বাংলাদেশ থেকে অনেক এজেন্সি কাজ করতেছে, অনেক এজেন্সি আর্মেনিয়াতে নিয়ে যাচ্ছে। আপনাকে ভিজিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আর্মেনিয়াতে পৌঁছানোর পরে সোশ্যাল কার্ড করে দিয়ে সেখানে আপনাকে কাজের ব্যবস্থা করে দিবে, এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে অনেকে কাজ করতেছে। তো আপনারা যারা এই প্রতিশ্রুতির সাথে যুক্ত হতে চান বা এই সমস্ত এজেন্সির মাধ্যমে আপনারা যেতেও চান, মূলত সেখানে গিয়ে যেন আপনি কোথাও কোনো সমস্যার সম্মুখীন না হন সে বিষয়ে আপনাকে পরিষ্কার ধারণা নিয়ে ওইভাবে কমিটমেন্ট করে, ওইভাবে স্ট্যাম্পিং করে, ওইভাবে স্টেটমেন্ট নিয়ে ভালোভাবে পরামর্শ করে আপনারা আর্মেনিয়া দেশটিতে পৌঁছবেন এবং সেখানে গিয়ে আপনি যেখানে যাওয়ার ইচ্ছা আপনার ভেতরে আছে সে উদ্দেশ্যে আপনি অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।